শেখ হাসিনার রায়ের ফাঁসির জন্য করে সর্বপ্রথম যেটা বলবো, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অসংখ্য ধন্যবাদ। That sentence is enough, one line sentence is enough, that sentence is only death. Sheikh Hasina, স্বৈরাচারী শেখ হাসিনা, সারা এই রায় কার্যকরের জন্য এখন সারা বাংলাদেশ তাকাই আছে, তাকাই আছে এবং তাকে দ্রুত টেনে হেঁচড়ে নিয়ে এসে তাড়াতাড়ি তাড়াতাড়ি ফাঁসি দড়িতে ঝুলানো উচিত। দেশ ও জাতি যে ন্যায় বিচারের অপেক্ষায় আজ অবধি পর্যন্ত ছিল, আজ বাংলাদেশ তা পেয়েছে। আমি মনে করি আজ বাংলাদেশের আজকে অনেক মানে অন্যরকম একটা মানে ফিলিং, অনুভূতির দিন আজকে আমাদের বাঙালি জাতি। তো একটা কথা বলতে চাই, one sentence is enough, that's line is death, only death. তা সে যেখানেই থাক তাকে টেনে হেঁচড়ে নিয়ে তার ফাঁসি কার্যকর করা হোক বা আমাদের হাতে দেওয়া হোক, আমরা ঝুলে ঝুলে মারবো, আমরা ঝুলে ঝুলে মারতে চাই, ঝুলে ঝুলে মারতে চাই। কারণ এই যে মায়ের সন্তান, মা বা ভাই বোন মানে অগণিত দুই হাজারের ওপরে সে খুন করে পালাইছে। সে পালাইছে কেন? এত ভালো সে পালাইছে কেন? হ্যাঁ, সে পালাইছে কেন?